পুরোনো দিনের খাবার অনেকেই ভুলে গেছে, তাই ঠাকুমা দিদিমাদের কথা মনে রেখে আজ পুঁটি মাছের একটা আইটেম নিয়ে তোমাদের সামনে আমি এসেছি, যার নাম পুঁটি মাছের টক। এই রেসিপিটি বানাতে প্রথমে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে রেখেছি। অন্যদিকে কড়াতে তেল বসিয়ে দিলাম। তেল গরম হলে মাছগুলো একটা একটা করে আমি কড়ার মধ্যে ছেড়ে দিয়ে সুন্দর করে হালকা করে ভেজে নেব। এই গ্রেভিটা বানাতে আমার লাগছে প্রথমে তেঁতুল, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, সামান্য মিষ্টি ও সাদা সর্ষে, কালো সর্ষে ও পোস্ত বাটা। এবার একটা বাটির মধ্যে তেঁতুলের টকটা নিয়েছি, তার মধ্যে মশলা বাটাটা দিয়েছি ও সামান্য লঙ্কা কুচোনো, হলুদ, লবণ ও সামান্য মিষ্টি দিয়ে ভালো করে আমি মশলাটাকে সুন্দর করে নেড়ে নেব। এবার পাত্রে তেল ঢেলে দিলাম। তেলটা গরম হওয়ার সাথে সাথে সর্ষে ফোড়ন দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে আমি মশলার পেস্টটা ঢেলে দেব। মশলাগুলোটা ভালো করে নেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরোচ্ছে। এবার যখন তেল বেরিয়ে গেছে তখন আমি ভাজা মাছগুলো আস্তে আস্তে তার উপরে ছেড়ে দেব। সামান্য নাড়াচাড়া করে এবার একটুখানি জল দিয়ে আমি অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত গরম হয় বা ফুটে ওঠে। মাছগুলো বেশ ফুটে উঠেছে। এবার আমি কাঁচা সর্ষের তেল দিয়ে একটু চাপা ঢাকা দিয়ে এবার গ্যাসটা নিভিয়ে দেব। এর ওপর থেকে আমি একটু ছড়িয়ে দিলাম হালকা করে ধনে পাতা কুচোনো। এভাবেই তৈরি করে ফেললাম পুঁটি মাছের টক। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।